আসসালামু আলাইকুম। আজকে সকালটা অনেক রোদ, অনেক গরম। আর সকালবেলা এসে এদেরকে খাবার দিলাম, কবুতরকে খাবার দিলাম। আর এই তো মুরগিগুলা বাবা এতে অ্যাটাক করতেছে আর কি। ও বাবা, এই তো হাঁসগুলোকে খাবার দিয়েছি। পানিটা এখন চেঞ্জ করে দিব। ওইখানে কেন? এই যে মিকুর কাজ, কোথায় গেছে উঠছে আর কি। আর মাশাআল্লাহ এই পাশগুলো তো কবুতরের বাচ্চা সবসময়ের জন্য দিচ্ছেই। আর এতে গাছটা দিন দিন মনে হচ্ছে যে আরো বেশি বড় হচ্ছে, অনেক বেশি ঢেঁড়স ধরতেছে। কারণ আমি তো দেখি যে দুই একদিন পর পরই তুলতে হয়। আবার এই গাছটাতেও ধরেছে, মানে কন্টিনিউয়াসলি ধরছে। আর এই গাছগুলো থেকে অনেকগুলো আরো ডাল বের হয়েছে, প্রত্যেকটা ডালগুলো থেকে আবার ধরে। এই যে উপরে অনেক বড় হয়ে গেছে আর কি, হাত দিয়ে ধরাটা <laughs> মুশকিল হয়ে গেছে আর কি, এত বড় গাছ। এখানেও আছে অনেকগুলা। আর মাশাআল্লাহ করলা তো ধরছেই।